হ্যালো বন্ধুরা, My Tech Bangla র নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে আপনারা শেয়ার করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আদ্ দ্বীন ওয়েলফেয়ার সেন্টার নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। তো আদ্ দ্বীন ওয়েলফেয়ার সেন্টার নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা সম্প্রতি কিন্তু তারা প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির বিভিন্ন পদে অসংখ্য লোকবল তারা নিয়োগ করবে। Ad din welfare centre job circular দু হাজার চব্বিশে আগ্রহী প্রার্থীরা অনলাইনে ডাকযোগে আবেদন আপনারা করতে পারবেন। চাইলে আপনারা হাতে হাতেও তাদের সার্কুলারে হাতে হাতেও জমা প্রদান করতে পারবেন। তো এই ভিডিওর মাধ্যমে আমরা আদ্ দ্বীন ওয়েলফেয়ার সেন্টার নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশের আবেদনের যোগ্যতা, নিয়োগ বিজ্ঞপ্তির তারিখ এবং এই প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানাবো বন্ধুরা আজকের ভিডিওতে। তাহলে চলুন Ad din welfare centre job circular দু হাজার চব্বিশের আলোকে বিস্তারিত জেনে নিই আজকের এই ভিডিও থেকে। তো আদ্ দ্বীন ওয়েলফেয়ার সেন্টার চাঁচড়া চেকপোস্ট, পুলেহাট, যশোরে তারা এই নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপ্রাপ্ত সংস্থা আদ্ দ্বীন ওয়েলফেয়ার সেন্টার পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতা দেশের বিভিন্ন অঞ্চলে কমিউনিটি হেলথ এবং মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি পরিচালনা করে আসছে। উক্ত কর্মসূচিতে নিম্নোক্ত পদে উদ্যমী এবং পরিশ্রমী লোক তারা নিয়োগ করবে। খুলনা, রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ ও মাদারীপুর জেলা এবং রাজশাহী বিভাগের বগুড়া, রাজশাহী, পাবনা এবং নাটোর জেলার প্রার্থীরা অগ্রাধিকার দেওয়া হবে তাদের এই সার্কুলারের মাধ্যমে। এখানে বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম সুপারভাইজার। এখানে পদের সংখ্যা হচ্ছে তারা চল্লিশ জন। বেতন শিক্ষানবিশ কালে মাসিক বিশ হাজার টাকা তারা প্রদান করবে। তো শিক্ষাগত যোগ্যতা স্নাতক, এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় কমপক্ষে থ্রি পয়েন্ট ফাইভ সহ অন্যান্য পরীক্ষায় ন্যূনতম জিপিএ টু পয়েন্ট ফাইভ আপনার অবশ্যই বন্ধুরা থাকতে হবে। অন্যান্য যোগ্যতার কথা এখানে উল্লেখ করেছে। উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি, সুন্দর হাতের লেখা, সুস্বাস্থ্যের অধিকারী এবং কঠোর পরিশ্রমী হতে হবে। নির্বাচিতদের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা এবং নিজ নিজ ধর্মীয় অনুশাসন মেনে চলার অভ্যস্ত আপনাকে হতে হবে। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন সুপারভাইজার পদে তারা চল্লিশ জন লোক নিয়োগ করবে এবং পার মান্থ তারা বিশ হাজার টাকা করে স্যালারি প্রদান করবে এবং এখানে উচ্চতা আপনাকে হতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং পড়ালেখার ক্ষেত্রে অবশ্যই থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং টু পয়েন্ট ফাইভ জিরো আপনাকে অবশ্যই থাকতে হবে। তো অন্যান্য যোগ্যতার কথা উল্লেখ করেছে শিক্ষানিবেশকালে কমপক্ষে ছয় মাস, অর্থাৎ এই প্রতিষ্ঠান যদি আপনাকে নিয়োগ পান সেক্ষেত্রে আপনাকে ছয় মাস এখানে শিক্ষানিবেশ হিসাবে চাকরি আপনার করতে হবে। শিক্ষানিবেশকাল শেষে সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী মাসিক বেতন সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস এবং বৈশাখী ভাতা তারা প্রদান করবে।
প্রাথমিক পর্যায়ে শাখা ব্যবস্থাপকের সহযোগী হিসেবে কাজ করতে হবে এবং পরবর্তীতে যোগ্যতার ভিত্তিতে শাখা ব্যবস্থাপক হিসেবে পদোন্নতি তাকে দেওয়া হবে। এছাড়াও কর্মদিবস ও অফিসে কর্তৃক দুপুরের খাবার ব্যবস্থা তাদের রয়েছে। আর এই প্রতিষ্ঠানটিতে চাকরি করতে গেলে বন্ধুরা আপনার সর্বোচ্চ বয়স হতে হবে বত্রিশ বছর। অন্যান্য কিছু যোগ্যতার কথা বা শর্তাবলীর কথা এখানে উল্লেখ করে দিয়েছে। খামের উপরে অবশ্যই পদের নাম আপনাকে উল্লেখ করতে হবে। ইতিপূর্বে উক্ত পদে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং যারা অধ্যয়ন আছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীকে অবশ্যই মোটরসাইকেল চালাতে জানতে হবে। তো যে সকল ভাই বন্ধুরা মোটরসাইকেল ড্রাইভ করতে পারেন এবং যাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স রয়েছে তাদের কিন্তু এখানে তারা এক্সট্রা একটি যোগ্যতা বা ক্রাইটেরিয়া হিসেবে তারা এখানে তারা গ্রহণ করবে। তো বন্ধুরা এবারে আসি এই প্রতিষ্ঠানে বন্ধুরা আপনাকে পরীক্ষার তারিখ, সময় এবং স্থান আপনারা কিভাবে জানতে পারবেন ইত্যাদি এখন আমি জানাচ্ছি। পরীক্ষার তারিখ, সময় এবং স্থান হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে জানানো হবে। আগ্রহী প্রার্থীরা নির্বাহী পরিচালক আদ্ দ্বীন ওয়েলফেয়ার সেন্টার বরাবরের স্বহস্তে লিখিত আবেদনপত্র, হোয়াটসঅ্যাপ নাম্বার সহ দুই কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ রোজ শনিবার বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আদ্ দ্বীন ওয়েলফেয়ার সেন্টার, চাষরা চেকপোস্ট, পুনেহাট, যশোরের ডাকযোগে কুরিয়ারে হাতে হাতে আপনাকে পৌঁছাতে হবে। তো বন্ধুরা আপনারা অবশ্যই তারিখটা মনে রাখবেন, একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের পূর্বেই আপনাকে কিন্তু তাদের এই ঠিকানায় আপনাকে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস আপনাকে পাঠিয়ে দেবেন এবং সাথে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা অ্যাড করে দেবেন, যাতে করে তার পরীক্ষার তারিখ, সময় এবং স্থান আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারা কন্ট্যাক্ট করে আপনাকে জানিয়ে দিতে পারে। সো বন্ধুরা এই ছিল আজকের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আদ্ দ্বীন ওয়েলফেয়ার সেন্টারে সুপারভাইজার পদে। বন্ধুরা এই প্রতিষ্ঠান সম্পর্কে বা এই পদ সম্পর্কে যদি বিস্তারিত আরো অনেক কিছু আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।